বাংলাদেশে শেখ হাসিনার আমলেও সেটা কোনোদিন কমেনি সুতরাং এখন তিনি ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়ার পর আবার ক্ষমতায় ফিরে আসার পথে একটা গুটি স্বরূপ এই সংকালঘুর অধিকারের প্রশ্নটা তুলছেন তিনি একা তুললে তো একটা কথা ছিল বলবো এটা পতিত স্বৈরাচারের স্বদেশ প্রত্যাবর্তনের একটা অজুহাত মাত্র কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের পুরা দক্ষিণ এশিয়া উপমহাদেশে এই একটা দেশের ভিতরের পরিস্থিতি আরেকটা দেশে প্রভাব বিস্তার করে এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তারা একদিকে বলছে আমরা পাশের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলবো না তবে এ ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির সাথে একমত এখানে দেখা যাচ্ছে বিষয়টা বাংলাদেশের সীমা পার হয়ে পাশের দেশে চলে গিয়েছে এবং এটা তাদের লক্ষ্য হচ্ছে এটাকে আন্তর্জাতিক রূপ দেওয়া ধরুন আইনজীবী সাইফুল সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে তা একেবারে একটা উদ্দেশ্য প্রণোদিত হত্যা বলে মনে হয় তার লক্ষ্য ছিল যে এইটাকে কেন্দ্র করে চট্টগ্রাম থেকে যদি আগুন শুরু হয় সেটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে আর বেশি লাগবে না এমনিতেই চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত তো সেই দাঙ্গা তারা সৃষ্টি করতে চেয়েছিলেন সেটা হয়তো অসীম রাজনৈতিক ধৈর্যের কারণে বাংলাদেশের জনগণ সেটা আপাতত সফলতা দেয়নি কিন্তু ভবিষ্যতে একই প্রক্রিয়া যে শুরু হবে না এখন অনেক প্রশ্ন আছে এই সনাতনী জাগরণ মঞ্চটা কি নেতৃত্ব দিচ্ছেন যে ইস্কন সেটা কি তারপরে যে ভদ্রলোক নেতৃত্ব দিচ্ছেন যাকে বলা হচ্ছে চিনময় তিনি কি এই সমস্ত অনেকগুলো প্রশ্নের অনুসন্ধানের এখানে আবশ্যক আছে তবে আমি সাবেক রাজনৈতিক ভাবে বলবো এইটা হচ্ছে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আমাদের পাশের দেশের যে সংবাদপত্র এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম তারা বারবার পড়ার চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন কথা আওয়ামী লীগের সাথে যুক্ত আছে সংখ্যালঘু বা সংখ্যাগুরু এমন বহু লোকের উপর হামলা হয়েছে এটা বাস্তব সত্য কিন্তু এটাকে হিন্দু নির্যাতন হিসেবে দেখানো হচ্ছে একটা জায়গা বলা হয় প্রতারণা দ্বিতীয় কথা বলি এই ঢাকায় সম্প্রতি ঢাকা কলেজের ছাত্র এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে তিতুমির কলেজ থেকে শুরু করে ঢাকা শহরের যে সমস্ত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল তারা পৃথক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দাবি করছে সেই যে হামলাগুলো হয়েছে যেগুলিকে দমনের জন্য এমনকি সেনাবাহিনী নামাতে হয়েছে সেগুলো আমাদের পাশের দেশের সংবাদ মাধ্যমে কিভাবে রিপোর্ট করা হয়েছে বলা হয়েছে এগুলো হিন্দু মুসলিম সংঘর্ষ এই যে সাম্প্রদায়িক উস্কানির ইতিহাস এটা পুরনো নয় তো বর্তমানে শেখ হাসিনা যদি ক্ষমতায় ফিরে আসবার জন্য সাম্প্রদায়িক উস্কানিকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেন এটা যে তার আমলের যে ব্যাপক হত্যা সংকটিত হয়েছে যেটাকে লোকে গণহত্যা বলছে সেইটাকে কি তিনি জায়জ করার জন্য এটা বলছেন এটা বিস্ময়কর ব্যাপার স্যার